আসসালামু আলাইকুম, নজরুল ইসলাম শিকদার ইউরোলিফট থেকে বলছি। আজকে এটা আমাদের লিফট চালু হয়েছে, বেশ কয়েকদিন হয়েছে, এটা একটা নতুন লিফট। তো আমি আপনাদেরকে লিফট দেখাবো। আমাদের এই বাটন হলো সারফেস টাইপের, এটা টাইলসের উপরে বসানো হয়েছে, একদম সারফেস টাইপের ইউরোলিফটের button, stainless steel mirror finish, L C D display. এ হলো ইন্টারকম সিস্টেম, এ হলো ফায়ার সুইচ, এ হলো ফায়ার সুইচ। যদি লিফটের ভিতরে কখন আগুন ধরে যায়, এটাতে নক করলে গ্লাস ভেঙে সুইচ দিলে লিফট অটোমেটিক নিচে চলে আসবে। এ হলো আমাদের হোয়াইট জ্যাম। হোয়াইট জ্যাম হলো আমাদের পঁচাত্তর মিলিমিটার বা তিন ইঞ্চি, এইটার চওড়া হলো তিন ইঞ্চি, পঁচাত্তর মিলিমিটার। আর আমাদের নিচতলার এই যে হোয়াইট জ্যাম, এটা হলো ফুল হাইট, একদম ছাদ পর্যন্ত দেখাও, এটা হলো ফুল হাইট। এরপরে এখানে হোয়াইট জ্যাম ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আপনাদেরকে বলছি যে আমাদের আপনার নিচতলার যে হাইট হবে, আমাদের লিফটে সেই একই হাইটে ফুল হাইট দেওয়া হবে। এখানে নিচতলার দরজা হলো স্টেনলেস স্টিল মিরর ফিনিশ। এই বাটনগুলো হলো স্কোয়ার টাইপের, এই লিফটের যে বাটন এগুলো হলো স্কোয়ার টাইপের, একটু ভিন্নতা আছে। আর এখানে এলসিডি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এলসিডি ডিসপ্লে তুলনামূলক ভালো, এটা লং লাস্টিং। আর এটা হলো ক্যাবিন ডোর ডিসপ্লে। এটা হলো আপনারা যে লিফটের ভিতরে আপনারা উঠলেন, এই দরজার উপরে আলাদা একটা ডিসপ্লে ব্যবহার করা হয়, এটা হলো এলসিডি ডিসপ্লে। আর কেবিনের দরজাটাও mirror finish, stainless steel mirror finish. আর এই কেবিনের ওয়াল, এটা স্টেনলেস স্টিল মিরর ফিনিশ, মাঝখানে ডানে বামে হলো ইচিং মিরর ফিনিশ। ঠিক একইভাবে তিনটা ওয়াল করা হয়েছে। এই লিফটের হাতলগুলো, লিফটের হাতল হলো stainless steel mirror finish, standard size. এটা ছয়শো তিরিশ কেজি আটজনের একটা লিফট। এটা সিলিং ও স্টেনলেস স্টিল মিরর ফিনিশ। এখানে সিলিং এ আটটা স্পট লাইট ব্যবহার করা হয়েছে এবং এখানে এলইডি লাইট ব্যবহার করে। চলুন আমরা টপ ফ্লোরে যাই। আপনাদেরকে আমরা বলে থাকি যে আপনারা অনেক সময় বলে থাকেন যে আপনারা চোদ্দ লাখ টাকায় লিফট পেয়ে যান, কিন্তু সত্য কথা হলো যে একটা লিফট এখন একশো ভাগ যদি বিদেশ থেকে ইম্পোর্ট করা হয়, তাহলে একটা লিফটে সাততলা আটতলার একটা লিফটের ট্যাক্স আসবে দশ লাখ টাকার বেশি। কারণ এখন ট্যাক্স নির্ধারণ হয় হলো ওজনে। এক একটা লিফটের ওজন পাঁচ থেকে ছয় টন হয়ে থাকে, সেই ক্ষেত্রে ট্যাক্স নির্ধারিত হয়ে থাকে ওজনের সাথে এক কেজি সমান তিন ডলার দিয়ে গুণন দেওয়া হয়, এটার উপরে ট্যাক্স করা হয়, অতএব ভ্যালুর উপরে ট্যাক্স করা হয় না। তাই আমি আপনাদেরকে বলবো যে ব্র্যান্ডের নাম দেখে এবং কম প্রাইস দেখে আপনারা ভোগান্তিতে পড়বেন না, কারণ লিফটে অনেক কিছু ব্যাপার আছে। আমি আপনাদেরকে চলেন মেশিন রুম দেখাই এবং আমাদের লিফটের ছাদের উপরে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কি ব্যবহার করি। আপনারা দেখেন এই যে আমরা লিফটের সাথে যে ডোর অপারেটর ব্যবহার করেছি, এটা অনেক সুন্দর এবং বেস্ট কোয়ালিটি ডোর অপারেটর। আপনাদের হয়তো বিশ্বাস হবে কিনা জানি না, আমাদের ইউরো লিফট প্রায় বিশ বছর হলো আমরা এই লিফটের কাজ করতেছি। তো আমাদের এমনও প্রমাণ আছে যে প্রায় বিশ বছর আগে আমরা যে ডোর অপারেটর ব্যবহার করেছি সেটা এখনও ঠিক আছে। এই দেখেন আমাদের লিফটের এখানে তিনটা ফ্যান ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন, এই একটা ফ্যান, ওই যে পিছনে আরও একটা ফ্যান, এই আরও একটা ফ্যান। আপনারা বলুন তো কেন এই ফ্যান ব্যবহার করা হয়? যাতে এখানে ভিতরে লিফটের ভিতরে কোনো দুর্গন্ধ কোনো না থাকে, সেজন্য এটা ব্যবহার করা হয়ে থাকে। এই হলো ইন্সপেকশন বক্স, এই যে ইন্সপেকশন বক্স দেখেন, এটা হলো অয়েল পট। এই হলো লিফটের আপনারা নিচের অংশ দেখুন, এই যে ছাদের নিচের অংশ কিভাবে দেখেন কত সুন্দর করে সবকিছু গোছানো আছে, স্টিল রোপের সাথে ঝুলে আছে। এখানে একটা পুলি ব্যবহার করা হয়, এই যে ক্যাবিনের উপরে আয়রন পুলি। চলুন এখন দেখি মেশিন রুমে যাই, মেশিন রুমে আবার আপনাদেরকে দেখাই। এখানে আপনারা দেখুন মেশিন রুমে ওঠার জন্য সুন্দর একটি সিঁড়ি ব্যবহার করেছে, যদিও সিঁড়িটি রং করা হয় নাই। এই যে দরজার উপরে লুবার ব্যবহার করেছে, প্লাস সানসেটের মতো ছাদটাকে তারা বাড়িয়ে দিয়েছে যাতে বৃষ্টির পানি না যায়। এই যে লুবার, এখান দিয়ে বাতাস ঢুকবে এবং লিফটের মেশিন রুমকে ঠান্ডা রাখবে। তাই আপনারা অবশ্যই আমাদের নির্ধারিত যে ভিডিওগুলো দেওয়া হয়েছে মেশিন রুম করার জন্য, ওইগুলো খেয়াল করে আপনারা ভিডিও মেশিন রুমটা তৈরি করবেন। দেখেন এই যে সুন্দর করে তৈরি করছে, সিঁড়ি তৈরি করছে, দেখছেন খুবই সুন্দর। একটু মনোযোগ দিয়ে করবেন, নিজের বাড়ি একটু যদি নিজে খেয়াল না করেন তাহলে হবে? সব কিছু যদি আপনার সুপারভাইজার, ম্যানেজার, সাইড ইঞ্জিনিয়ার উপরে ছেড়ে দেন তাহলে তো হবে না। যে একটু তো দেখতে হবে, তাই না? একটু অবশ্যই দেখতে হবে, ভালো করে দেখবেন। মেশিন রুমে তালা দেওয়া, আমরা ওই যে মেশিন রুমের যে চাবি ওইটা নিচে রেখে আসছে, তো ওইটা আবার আনতে গেছে, কারণ বাসা তো আমাদের না, লিফট শুধু আমরা দিয়েছি, লিফট তো আমাদের না, কারণ লিফট তো মালিকের, মালিক কিনে নিয়েছে, আমরা শুধু সাপ্লাই দিয়েছি এবং সার্ভিস দিয়ে থাকি। চলে আসলাম মেশিন রুম। আপনারা দেখেন এই হলো মোটর। মেশিন রুমরা খুবই ছোট, তারপরেও এখানে মালিক পক্ষ লুবার দিয়েছে, এই পাশে লুবার দিয়েছে যাতে বাতাস আসে, কিন্তু মেশিন রুমটা খুবই ছোট। আমি আপনাদেরকে ওই পাশে যে যাব এটা খুবই কষ্টকর, কারণ এখানে যাওয়া যাচ্ছে না। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এ হলো সাসপেনশন রড, যেটার সাথে লিফট ঝুলে থাকে। এটা হলো সাসপেনশন রড, এটা হলো কন্ট্রোল প্যানেল, এটা হলো আমাদের কন্ট্রোল প্যানেল, রেড কালার। আপনারা যত লিফট দেখেছেন যে আমরা সবকিছু একই সিস্টেমে করার চেষ্টা করেছি। এটা হলো এভিআর বা ভোল্টেজ স্টেবিলাইজার, এটা হলো এভিআর বা ভোল্টেজ স্টেবিলাইজার। এটা সরাসরি আমাদের লিফটের সাথে এসেছে, এটা কোনো লোকাল এভিআর সাপ্লাই করা হয় নাই। এটা হলো এআরডি বা অটো রেস্কিউ ডিভাইস, ব্লু কালারের অটো রেস্কিউ ডিভাইস এআরডি। এটা হলো circuit breaker, S D B circuit breaker, এটা লিফটের সাথে দেওয়া হয়ে থাকে। আপনার লিফটের যে থ্রি ফেজ লাইন নিচের থেকে উপরে আসে, এটা এখানে এসে কানেকশন হয়। তারপরে ওইটা হলো স্পিড গভর্নর। স্পিড গভর্নরের কাজ তো আপনারা অবশ্যই জেনে গেছেন। এটার কাজ হলো লিফট যদি কোনো কারণে পড়ে যায় তাহলে সে লিফটকে আটকায় দেয়, ডাইরেক্ট অটোমেটিক ব্রেক করে ফেলে, লিফট জায়গায় আটকায় দেয়। এই হলো মেশিন। মেশিন হলো টোরিং ড্রাইভ, এটা গিয়ারলেস মেশিন, অরিজিনাল মেশিন। আপনারা জানেন যে এই মেশিন, এটা হলো মেশিনের মডেল নাম্বার। আপনারা জানেন যে এই মেশিনগুলো বিশ্বের নামি দামি কোম্পানিগুলো ব্যবহার করে থাকে, যেমন ফুজিটেক জাপান, কোনি, ওটিস, তারা এই মোটর ব্যবহার করে থাকে। ইউরোলিফট আমরা একই মোটর ব্যবহার করে থাকি, বেস্ট কোয়ালিটি। তো আপনাদেরকে আমি লিফটের ভিডিও এবং সব কিছু দেখাইলাম। আমাদের ইউরোলিফট, আমাদের অফিস হলো বসুন্ধরা আবাসিক। আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে এবং আমার কথা এবং কাজে যদি মিল মনে হয়, তাহলে সরাসরি আপনারা আমাদের অফিস বসুন্ধরা আবাসিক ইউরোলিফট জেসিস বিজনেস টাওয়ার, লিফটে দশ, ব্লক I, এখানে চলে আসতে পারেন। মনে রাখবেন যে বর্তমানে লিফট সাততলা একটা লিফট সেটা তিরিশ লাখ টাকার নিচে দেওয়া খুবই কঠিন, কারণ এখানে দশ থেকে এগারো লাখ টাকা যদি ট্যাক্স আসে, সেক্ষেত্রে আপনি যদি বলেন যে চোদ্দ লক্ষ টাকায় আপনি লিফট পেয়ে যাচ্ছেন এবং আপনি হ্যাপি আছেন, সেটা লিফট লাগানোর পরে আপনি বুঝতে পারবেন যে আপনার এটার মেনটেনেন্স অনেক জটিলতা আছে। তাই আমি আপনাদেরকে বলবো যে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা লিফট ক্রয় করুন, সেটা ইউরো লিফট হোক অথবা অন্য কোম্পানি হোক, কিন্তু বিশ্বস্ত জায়গা থেকে আপনারা লিফট ক্রয় করুন, যারা সার্ভিসের নিশ্চয়তা আছে এবং মালের গুণগত মান সঠিকভাবে দিতে পারে। তা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।